আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ছোট বড় দেশ ও বিদেশের প্রান্ত বন্ধুগণ এবং বায়ু বোনেরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আজকে ঈদুল আজহার ঈদ মুবারক, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঈদের দিন আমরা সারাদিন কিভাবে কাটালাম। তো কালকে বিকালবেলা ফুচকা খেলাম, আনন্দ করলাম, ওইটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এটা দুপুরবেলার খাবারের আয়োজন চলতেছে। তো বন্ধুগণ সকালবেলা কি করছি ওইটাও শেয়ার করব, তো দেখতে থাকেন অবশ্যই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন হইলো ও না দুপুরবেলা না, ভুল সরি, সকালবেলার আয়োজনটা রেডি করতেছি। তো বন্ধুগণ দেখতে থাকেন, এখন সুন্দর করে আমি কিছু সেমাই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ এটা আমি একটি জর্দা পাকাবো। আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ঘিটা দিয়ে, তো আপনারা দেখতে থাকেন আমি এটা জর্দা পাকাইতেছি। তাহলে এখন ঘিয়ের মধ্যে সেমাইটা নাড়াচাড়া করে হালকা আছে ভালো করে ভেজে নিয়েছি। এখন বন্ধুগণ আমি সুন্দর করে এটা ভাজা হওয়ার পরে এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করে নাড়াচাড়া করে তো এখন আমি কিছু নারিকেল দিয়ে দিচ্ছি। তো নারিকেলটা আমার ফ্রিজে রাখা ছিল কুড়ানো, তো কুড়ানো নারিকেলগুলো আমি এখন জোর জোর করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু একদম শুকনো ঝরঝরা থাকবে, শুধু চিনিটা গললে এটা একমাত্র ইয়া হবে। আর এটা দেওয়ার কারণ হলো, দুধটা দেওয়ার কারণ হলো অন্যরকম একটি স্মেল আসবে, খুবই ভালো লাগবে খেতে। তো এখন বন্ধুগণ যা দিয়ে দিব আমি কিছু কিশমিশ দিয়ে দিব, আর তারপরে যেটা দিয়ে দিব আপনারা দেখতে থাকেন খুবই স্বাদ। তো এখন আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা আর ঘিটা একবারে একটা ননির মতো হয়ে যাবে, জিহ্বার তলে বন্ধুগণ গুঁড়া গুঁড়া দানা দানা লাগবে, মুখে দিলে অন্যরকম একটি স্বাদ লাগবে। এরকম করে সেমাই রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। কারণ এই ইয়াটা রেসিপিটা আমার ভীষণ পছন্দ, আমার মেয়েও খুবই পছন্দ করে। তো আমি কিন্তু সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন আমি যা রান্না করব পাস্তা রান্না করব। মেয়ের পাস্তাটা খুবই পছন্দ, তো সেই জন্য আমি পাস্তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় আমি পাস্তাটা আগেও ভেজে নিয়েছি বন্ধুগণ, তো আপনারা দেখতে থাকেন। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে সুন্দর করে পেঁয়াজটা ভাজা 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 করে নিব। বন্ধুগণ আপনারা খালি দেখতে থাকেন, খুবই ভালো লাগবে আশা করি আপনাদের রেসিপিটা। তো সুন্দর করে এখন আমার ভাজাটা হয়ে গেছে। তো দেখেন এখন আমি কি দিয়ে দিচ্ছি, সুন্দর করে দুই চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তা কাঁচামরিচটা দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে আর একটু ভাজা ভাজা করতে হবে। তো এখন আমি একটি ডিম ফাটিয়ে দিয়ে দিব। ডিমটা পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভাজা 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 করব।
তো বন্ধুগণ, এখন দুই চারটা টমেটো কুচি দিয়ে দিলাম, এটা দিলে অন্যরকম একটি স্বাদ হয়। তো আপনারা দেখতে থাকেন, একটু নাড়াচাড়া করে মিশিয়ে এখন আমি সিদ্ধ করা অফ ক্যামেরায় পাস্তাগুলো দিয়ে দিলাম। তো এটা দেখেন মেয়ের রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, এটা ভালো না। আর আপনারা ফুল ভিডিওটা দেখবেন যাতে ওয়াচ টাইমটা পূর্ণ হয়। আমরা কিন্তু আমাদের বন্ধুগর ভিডিও ফুল দেখি, লাইক কমেন্ট করি। তো আপনারাও আশা করি করবেন, কারণ এটা নিয়মই অনলাইনের জগৎ, আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দিব। তো সেজন্য বলতেছি, আশা করি আমার ভিডিওটা ফুল দেখবেন আর লাইক কমেন্ট করে দিবেন। যারা নতুন অবশ্যই মায়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার পাশে না থাকতেন আমি এটুকু আসতে পারতাম না বন্ধুগণ। আমি জিরো থেকে শুরু করছি, এখন আমার মাশাআল্লাহ দিলে ষাটটা ছাপ্পান্নটা সাবস্ক্রাইব, সাধারণ কথা না। আর আমার ভিউ ভিডিও মাশাআল্লাহ দিলে ভালো ভিউ হয়, না হলে এতটুকু আসতে পারতাম না। আপনাদের দোয়ায় ভরসায়, আপনাদের সাপোর্টে, এটা আমার নিজের কোনো কাজ না। তো দেখেন সুন্দর করে আমি পাস্তাটা রান্না করে এখন আমি নুডলসের জন্য পেঁয়াজ তেল ভাজা ভাজা করে কিছু আলু দিয়ে দিচ্ছি। তো একটি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন নুডলসটা রান্না করা হবে একসাথে সবগুলো আইটেম সকালবেলার নাস্তাটা। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা ভালো না লেগে পারবে না, কারণ ঈদের দিনের যেহেতু আয়োজন, সবাই একসাথে আনন্দ উল্লাস করে রান্না টান্না, এটার মজাই আলাদা। তো দেখেন এখন সমীর জন্য নাস্তা বেড়ে নিছি সকালবেলা। তো নুডলস, পাস্তা, তারপর জর্দা, আবার হইলো পাঁচমিশালি পিঠা। তো তো যা বলতেছিলাম, দেখেন পাস্তাগুলো কী রকম হলো। তো দেখেন ও আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমিও ওকে খাইয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে অনেক মিল আছে। তো দোয়া করবেন এইরকম মিল যাতে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি। তো দেখেন এখন পিঠাটা খাওয়া হবে। তো ও খুব খুশি হয়েছে ওকে এরকম সাজায় গুছিয়ে খাবারটা দেওয়ার জন্য। এটা ঈদের দিন সকালবেলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ও আমাকেও খাইয়ে দিচ্ছে, বলতেছে কষ্ট করে গুছিয়ে নিচ্ছ, আসো আমরা দুজনে মিলে খাই, একসাথে একা খাবো কেন। তো সেজন্য ওকেও আমি খাইয়ে দিচ্ছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন বন্ধুগণ প্রথম থেকে শেষ পর্যন্ত। আজ এই পর্যন্ত, আল্লাহ।